কাল থেকে আবার সেই দেরি করেই ঘুম থেকে উঠব। সকাল সকাল উঠে কোনো লাভ নেই, আরও বেশি কাজ করতে হয়। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মামাই ত্রিপুরা থেকে আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ আমি অনেকটা সকাল ঘুম থেকে উঠেছিলাম বন্ধুরা, 6:30 নাগাদ। তো তখন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, ছেলে টিউশন গিয়েছে আর তার ছেলের সঙ্গে উঠে পড়েছি বলে আমি আর পরে শুতে যাইনি। অন্যদিন কিন্তু অনেক সময় শুয়ে থাকি, পরে উঠি 7:30, 8টা বা কোনো দিন 8:30টাও বেজে যায়। তো যাই হোক, আজকে কিন্তু আমি সকালবেলা বৃষ্টি ছিল না বলে অনেকটা কাজ করেছি। ঠাকুর ঘরের আগে কাজগুলো কমপ্লিট করেছি, তোমরা তো দেখেছো, ফুল তুলেছি, ঠাকুরের বাসন ধুয়েছি, ঠাকুর ঘর মুছেছি, তারপর আমি রান্না করতে এসেছি। এদিকে এখন সকাল বাজে প্রায় 9:30 আর বৃষ্টি পড়ছে। তো এদিকে চিন্তাও করছি ছেলে কিভাবে আসবে। আর বৃষ্টির জল সংগ্রহ করার জন্য আমি কিন্তু অনেক কিছু বালতি গামলা বসিয়ে রেখেছি। আর তোমরা আশা করি দেখেছো যে আমি কাপড়ও কেচে রেখেছি, সেগুলা বৃষ্টির জল দিয়ে ধুয়ে দেব। তো যাই হোক, এবার দেখো এখন বাজে প্রায় সকাল 10:30টার মতো হয়ে গেছে। ছেলে কিন্তু টিউশন থেকে এসে গেছে, এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে আর ওর মধ্যেও কিন্তু ছেলেও এসে গেছে। তো বৃষ্টিতে আর ভিজতে হয়নি। আর ছেলের জন্য কালকে রাতে খিচুড়ি রান্না করেছিলাম, অল্প একটু খেয়েছে আর বাদ বাকি খায়নি, রয়েছে, তো অল্পই রয়েছে। আমি সেটা ফেলে দেব না, সেটা ভাবছি আমি একটু গরম করে খেয়ে নেব। তো যাই হোক, আর এদিকে দেখো মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে ডাল রান্না করেছি আর শাক ভাজি করেছি। তো ছেলে খেতেই চাইছিল না, তো বলছে আমি ভালো করে স্বাদ করে টেস্টি করে মাখামাখি করে দেব, তুমি খেয়ে নাও। তো যাই হোক, ছেলেকে এদিকে ভাত মেখে দিয়েছি, ছেলে এদিকে খাচ্ছে। আর আমি দেখো এদিকে মাছ বের করেছি, এই যে মাছগুলি দিয়ে কিছু একটা রান্না করব আর ঝটপট করে আজকে রান্না কমপ্লিট করে নেব, কেননা আজ হচ্ছে বৃহস্পতিবার আর অনেকটাই কাজ রয়েছে। আর সকাল থেকে কাজ করতে করতে কাজগুলো যেন শেষই হচ্ছে না, তার জন্য মনে হচ্ছিল দেরি করে ঘুম থেকে উঠলেই ভালো হতো। তো যাই হোক, এর জন্যই বলেছিলাম যে দেরি করে উঠবো। তো কাজ যখনই ওঠা যায় তখনই কাজ থাকে, এটা আমার ক্ষেত্রে নয়, আশা করি সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো এবার দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই অল্প অল্প খিচুড়ি রয়েছিল শাকভাজি দিয়ে, আমিও একটু খিচুড়ি খেয়ে নিয়েছি। এখন আর ভাত খাবো না, পরে স্নান করে পূজা টুজা দিয়ে এসে তারপর খাবো। এই দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, পটল ভাজি, শাক ভাজি, ডাল আর মাছের ঝোল করেছি পটল দিয়ে। তারপর আমি এই দেখো অনেকগুলো বাসন টাসন রয়েছে, এগুলো একটু পর মোছামুছি করব, ধুয়ে নেব। কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলা ধুয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান করে এসে এবার আমার পূজা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। সেই সকাল থেকে দেখো কাজই করছিলাম, এখন বাজে প্রায় 1:30 বাজতে চললো।
তো কাজ আর শেষই হচ্ছিল না, এখন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছেলের অনেকগুলো নোট করা বাকি রয়েছে, এই কদিন শরীরটা ভালো ছিল না বলে স্নান টান করে এবার নোট করতে বসে গেছে। আর এদিকে আজকে আমি ঠাকুরকে নিবেদন করেছিলাম পাকা আম, তো সেটাই প্রসাদ নামিয়েছি। তো এখন মা ছেলে খেয়ে নেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।